Hi friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল mix veg সবজির রেসিপি। এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। তাহলে দেখে নিন কীভাবে বানাই এই রেসিপি। এর জন্য প্রথমেই একটা কড়াইতে অল্প তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে চার কোয়া রসুন এবং অল্প আদার টুকরো। এটাকে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব। প্রায় দু মিনিট ফ্রাই করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি এবং সাতটা কাজু বাদাম। এটাকে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে আরও দু মিনিট মতো ফ্রাই করে নেব, অর্থাৎ যতক্ষণ না টমেটোটা একটু সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। টমেটোটা হালকা সফট হয়ে এসেছে। এবার এটাকে একটা ব্লেন্ডিং জারে তুলে নিচ্ছি এবং এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে একটা কড়াইতে তিন টেবিল স্পুন মতো তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, ছোট ছোট করে কাটা বিনস, ফুলকপি এবং গাজর। এবার এই সবজিগুলোকে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের জন্য ফ্রাই করে নেব। সবজিগুলো হালকা ফ্রাই হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এটাকে নেড়ে চেড়ে আরও দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব। সব সবজি ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে বাকি তেলের মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব। পনিরগুলো ফ্রাই হয়ে এসেছে। এবার এগুলো কড়াই থেকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নুন জলের মধ্যে মিনিমাম দশ মিনিটের জন্য ডুবিয়ে রাখতে হবে। এটা করলে পনির ভাজার পর যে স্টিকি ভাবটা চলে আসে সেটা থাকবে না এবং পনিরগুলো একটু সফট হয়ে যাবে। এবার ওই কড়াইতেই টু টেবিল স্পুন তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন গোটা জিরে। জিরেটা তেলের মধ্যে তিরিশ সেকেন্ড মতো ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে পেস্ট করা মশলাটা। এটাকে একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এগুলো একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো এবং অল্প জল। জলটা সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে আরও দু থেকে তিন মিনিটের জন্য কষে নিতে হবে।
মশলাটা তিন থেকে চার মিনিট কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর থ্রি স্পুন চিনি। এটাকে একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো সব মশলার সাথে ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে আরও দু মিনিট মতো ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে এক গ্লাস মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। এবার এটাকে ঢাকনা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না হতে দেব যতক্ষণ না সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় সাত মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে একটু নেড়ে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন টমেটো কেচাপ এবং ওয়ান টিস্পুন গাওয়া ঘি। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প ধনে পাতা কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকনা দিয়ে এটাকে আরও পাঁচ মিনিট রান্না হতে দেব। পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটা পুরো অফ করে দিয়েছি এবং এটাকে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের recipe restaurant style mix veg sabji. এই রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের পর্বে এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। বাই।